গুড ইভিনিং, আগের ব্লগটি কন্টিনিউ করছি। আমরা পাটনিটপ ঘুরে এখন রওনা দিলাম শ্রীনগরের উদ্দেশ্যে। পাটনিটপে সেরকম কিছু পেলাম না, বলছিলাম যে বর্ষাকালে প্রাকৃতিক সৌন্দর্যটা বেশি হয়। এই পাইন গাছ আর ওই নাগদেবতার মন্দির, এই ছিল পাটনিটপের আর কি ভিউ পয়েন্ট। যাই হোক, না দেখলে হয়তো মনটা খুঁতখুত থেকে যেত যে কি দেখলাম না, কিছু হয়তো বাদ থেকে গেল। ওই যে দূরে পাহাড়ের গায়ে ধোয়া ধোয়া দেখতে পাচ্ছেন, ওটা নাকি কোনো ফরেস্টে একটা আগুন লেগে গেছে। মানে কাশ্মীরে এটা প্রায়ই হয়, তাই লোকের মধ্যে সেরকম কোনো উত্তেজনা দেখলাম না যে আগুন লেগেছে বলে। তো আমরা তো সকালে হেভি ব্রেকফাস্ট করেছিলাম, তাই আর দুপুরে লাঞ্চের সময় সেরকম কারোরই খিদে পায়নি, তাই মাঝখানে একটা টি ব্রেক নিয়েছিলাম। তো সেটা সামনে একটা রোড সাইডে একটা দোকান ছিল, সেখানেই আমরা মেনলি চাইছিলাম লিকার চা, তো কোথাও পাচ্ছিলাম না। তো ইনি যে চান তিনিও লিকার চা বানাতে পারেন না, আমরা ওনাকে শিখিয়ে আমরা নিজেরাই বানিয়ে লিকার চা খেলাম। যিনি দোকানে ছিলেন তিনি খুবই ভালো মানুষ ছিলেন। বাবা তো অল্প অল্প হিন্দি পারে, বাবার কাছ থেকে কলকাতা সম্পর্কে জানার খুব আগ্রহ ছিল তার মধ্যে। তারপরে নিজের দুঃখ বলছিলেন যে আমার দোকান ছিল, এই রাস্তার কাজের জন্য দোকানটা আমার ভেঙে গেল। যাই হোক, ওনার সাথে পরিচয় হয়ে আমাদের খুবই ভালো লেগেছে। তারপরে তো আমাদের জার্নি মাত্র এখন নব্বই কিলোমিটার হয়েছে, এখনও প্রায় দেড়শো কিলোমিটার মতো বাকি রয়েছে। তা আমরা বেশি লেট না করে তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম। আরও অনেকক্ষণ হয়তো গল্প হতে পারতো, কিন্তু আমরা চেষ্টা করছিলাম যে সন্ধ্যের মধ্যেই শ্রীনগরে পৌঁছে যাওয়ার জন্য, কারণ এরপরে তো রাস্তায় প্রচুর মানে রাশও থেকে যাবে, আর হচ্ছে ল্যান্ডস্লাইডিংয়ের ভয়টাও থাকে রাত্রিবেলাতে। তাই ড্রাইভার দাদা বলছিলেন যে একটু তাড়াতাড়ি করার জন্য। আর ডান দিকে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেনাব নদী, কাশ্মীরের একটা অন্যতম নদী। আমরা এখন যাচ্ছিলাম বানিহাল টাউনের ওপর দিয়ে। কলকাতার যে শহরগুলো হয় না, ঘিঞ্জি, বড় বড় বাড়ি, দোতলা, তো এরকম ঠিক অনেকটাই পরিবেশ দেখতে পেলাম এরকম। তো এবার যাচ্ছিলাম আমরা টানেলের ভেতর দিয়ে। এখানে কল জম্মু থেকে কাশ্মীর যাওয়ার পথে প্রচুর টানেল পড়বে এরকম ছোট ছোট, মানে যখন অন্ধকারে ঢুকছি আবার হঠাৎ করে একটা আলোর দেখা, বেশ কিন্তু ভালো লাগছিল টানেলগুলোর ভেতর দিয়ে যেতে যেতে। আর এই যে একটা ওয়াটারফলস দেখতে পেয়েছিলাম মাঝখানে, একটাই দেখেছিলাম, আর কোনো ওয়াটারফলস আমরা দেখতে পাইনি। এবার সামনে যেতে যেতে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। দেখুন, মানে প্রথমে তো একটু ভয় পেয়ে গেছিলাম পতাকাটা দেখে, সবাই তো বুঝতে পারছেন। আমরা প্রথমে ভেবেছিলাম যে পাকিস্তানের পতাকা নিয়ে নিয়ে কী করছেন, তারপরে শুনলাম যে ওনারা মসজিদের ডেভেলপমেন্টের জন্য চাঁদা তুলছিলেন, তাই মসজিদের পতাকা এরকম, তাই এটা নিয়ে ওনারা আর কি এটার সাইন বোঝাচ্ছিলেন যে মসজিদের কাজের জন্য ওনারা চাঁদা তুলছিলেন। তো ওই যে পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছেন, সেগুলো দেখতেও কি সুন্দর লাগছে না।
সামনে পাহাড়টা দেখেছেন? পাঁচটা পাহাড় এক জায়গায় জড়ো হয়েছে। পাঁচটার প্রকৃতি কিন্তু পাঁচ রকমের। সামনে দুটো দেখুন কালার আলাদা, পেছনেগুলো একটু ডিপ সবুজ, তারপরেরটা তো মাথায় অল্প অল্প বরফও দেখা যাচ্ছে। একই জায়গায় কিন্তু দেখুন একটাতে বরফ রয়েছে, একটাতে বরফ নেই। কিছুটা দূরত্বের মধ্যে যে এত সুন্দর সুন্দর সৌন্দর্য চেঞ্জ হচ্ছে, মানে যদি ঘুমিয়ে পড়তাম রাস্তাতে কত কিছু যে মিস করতাম। যে আমি প্রতিটা রাস্তা চেষ্টা করেছিলাম সজাগ থাকার জন্য। সেই তো সকাল সাতটাতে উঠেছি গাড়িতে, তারপরে তো প্রায় এখন তিনটে চারটে বেজে গেছিলো এই জায়গাতে আসতে আসতে। কারো চোখে ঘুম নেই, সবার মানে এক্সাইটমেন্ট যে কী নতুন দেখব, কী নতুন দেখব। সামনে যে টানেলটাতে ঢুকবো সেটা হচ্ছে ইন্ডিয়ার সবথেকে বড় টানেল, প্রায় ন কিলোমিটার মতো। আর এই টানেলের একটা মজাদার ব্যাপার হলো, টানেলের এই দিকটাতে আপনি বেশ গরম অনুভব করবেন, আর টানেলটা শেষ হয়ে যখন ওপারে পৌঁছাবেন বেশ ঠান্ডা ঠান্ডা। মানে এদিকটা জম্মু আর টানেলটা শেষ হলে পড়বে হচ্ছে কাশ্মীর। জম্মুর তুলনায় কাশ্মীরের ওয়েদার তো একটু ঠান্ডা, তাই যে দুটোর যে টেম্পারেচার ডিফারেন্স বেশ কিন্তু ভালো বোঝা যায়। আর এই টানেলটা ছিল শেষ টানেল, যেটা আমরা কাটরা থেকে শ্রীনগর যাওয়ার পথে পেয়েছিলাম। এই জায়গা থেকে রাস্তাটা প্রায় সমতল হয়ে গিয়েছিল, মানে পাহাড় কেটে কেটে একদম সমভূমির মতো হয়ে গেছে। রাস্তাগুলো কিন্তু বেশ চওড়া ছিল। যত ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি ঠান্ডার প্রকোপটাও কিন্তু বেশ বাড়ছিল। আর পেছনে দেখছেন কি অপরূপ দৃশ্য। তো আমাদের ড্রাইভার দাদা বললেন এই তো সবে শুরু, আরও অনেক কিছু রয়েছে সামনে আপনাদের জন্য। আমরা ভেবেছিলাম প্রথমে এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলবো, তো ভাইয়া বললো যে না, এর থেকে আরও ভালো জায়গা পাবেন, তো চলুন সামনের দিকে আপনাদেরকে দাঁড় করিয়ে দেবো, ওখানে ছবি তুলতে পারবেন।
ও ভগবান,
মানে যাচ্ছি আর মুগ্ধ হয়ে এই সিনারিগুলো উপভোগ করছিলাম।
ও স্বর্গে এসেছি, স্বর্গে। এমনি ভূস্বর্গ বলে না মামা।
বেশি না কিন্তু দেখো, পায়ে হেঁটে গেলেই মনে হচ্ছে বরফটা পেয়ে যাবো।
এই তো হাতে বরফ।
আমরা এখন জম্মু পেরিয়ে কাশ্মীরে ঢুকে গেছি। সামনে যে কি দেখতে পাচ্ছি আমরা মানে বলতে পারবো না, এত সুন্দর।
অসাধারণ, অসাধারণ। বাবা তো পাগল হয়ে গেছে।
শুধু জাস্ট দেখুন আপনারা, ওয়াও, মানে জাস্ট চোখটা মুগ্ধ হয়ে গেল জাস্ট।
It's looking like a wow.
মানে ক্যামেরাতে কতটা আপনাদেরকে বোঝাতে পারছি জানি না, চোখের সামনে মনে হচ্ছে পুরো ভূস্বর্গ।
ভূস্বর্গ, ভূস্বর্গ, এই জন্যই বলে।
এইগুলো সব চেরি গাছ হয়। বাবা তো এখানকার হচ্ছে বরফ দেখেই বাবার মাথা পুরো পাগল হয়ে গেছে। এবারে যখন সোনমার্গ গুলমার্গে যাবে বাবার যে কি অবস্থা হবে। কি
আমি আমি মানে বড় বুকে নেব। এখন তো ওরা গার্জিয়ান আমার, আমি তো শিশু একজন, এখন আমি বাচ্চা। আমি সেই জন্যই তো বলেছি বাবাই কণা, তোরা আমাকে যা দেখা।
বাবা সত্যি আপ্লুত হয়ে গেছে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে। আর সর্ষে ফুলের ক্ষেতগুলো খেয়াল করেছেন? পাহাড়ের কোলে কি সুন্দর লাগছে না? আমাদের ওখানেও তো দেখি কত সর্ষে ফুলের ক্ষেত, এটা যে এখানে নতুন দেখছি তাই নয়, কিন্তু এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই আলাদা। দূরে ওই পাহাড়, মাঝখানে সবুজ, আবার এই যে হলুদ সর্ষের ক্ষেত, কি যে অপরূপ দৃশ্য, যা ভাষায় বর্ণনা করা সত্যিই অতীত। সারাদিন বিভিন্ন রকম দৃশ্য দেখতে দেখতে কখন যে সন্ধে নেমে গেল বোঝাই গেল না। এখন ওই যে পাহাড়ের কোলে ছোট্ট ছোট্ট আলো জ্বলছে প্রতিটা বাড়িতে, দেখতে কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে দীপাবলির আলো জ্বলছে। তো আমরা প্রায় শ্রীনগরের কাছাকাছি চলে এসেছি। আমাদের হোটেলটা ছিল ডাল লেকের দু নম্বর গেটের একদম কাছে, হোটেল ব্লুমিংডেল। তো যেহেতু রাত্রি অনেকটা বেজে গিয়েছিল, তাই আর আমরা হোটেলে গিয়ে আর বেশি রুম টুর দেখাতে পারিনি সেদিন। গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম আবার রাতের ডিনারে করার জন্য। আর আমাদের শ্রীনগর স্বাগত জানিয়েছিল বৃষ্টি দিয়ে, সেটাও একটা অপরূপ সৌন্দর্য। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল তখন। এই হোটেলের যিনি মালিক ছিলেন তিনি ফিরদৌস ভাইয়া, বেশ ভালো গান করেন আর গাজলও করেন। কিন্তু আমার দুর্ভাগ্য হয়েছে সেটাকে আর ক্যামেরাবন্দি করা হয়নি। এখন আমরা হোটেলে চেক ইন করছি। পুরো হোটেলটা কিন্তু কাঠের তৈরি, এখানে বেশিরভাগ হোটেলই কাঠের তৈরি হয়। হোটেলে আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আমরা ডিনার করতে বেরিয়েছি। দেখুন রাতের শ্রীনগর এখনো পুরো জমজমাট হয়ে রয়েছে।
পুরো শ্রীনগর না যেন কলকাতা এসপ্ল্যানেড।
পরে সেখান থেকে ডিনার করে আমরা হোটেলে পৌঁছে গিয়েছিলাম। রাত্রি হয়ে যায় আর বিশেষ কিছু ভিডিও করা হয়নি। তো আজকের মতো এই।